ভাই, তোদের ওখানে ব্রিটিশ থাকতো, কি হলো? থাকতো তো এখন নাই। কেন কি তারা একদিন রাত মশারি টাঙায় ঘুমায়নি আর লাইট জ্বালানো ছিল, তার জন্য মশা কামড় দিয়েছে বলে লাইট বন্ধ করে দিয়েছিল। তারপরে দেখে যে লাইট বন্ধ করার পর জোনাকি আসে ঢুকে, তখন বলে শালা ইন্ডিয়ার মশা কি মশার লাইটও নিয়ে আসতে পারে? তার জন্য গ্রাম থেকে পালায় গেল।
বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে কমেন্ট, লাইক আর শেয়ার করে দেবে।
ভাই, তোদের ওখানে ব্রিটিশ থাকতো, কি হলো? থাকতো তো এখন নাই। কেন কি তারা একদিন রাত মশারি টাঙায় ঘুমায়নি আর লাইট জ্বালানো ছিল, তার জন্য মশা কামড় দিয়েছে বলে লাইট বন্ধ করে দিয়েছিল। তারপরে দেখে যে লাইট বন্ধ করার পর জোনাকি আসে ঢুকে, তখন বলে শালা ইন্ডিয়ার মশা কি মশার লাইটও নিয়ে আসতে পারে? তার জন্য গ্রাম থেকে পালায় গেল।
বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে কমেন্ট, লাইক আর শেয়ার করে দেবে।
मेरा स्टूडेंट गूंगा है, बोल नहीं सकता, प्लीज़ कमेंट और लाइक कर दो।
सब्सक्राइब करना मत भूलना।
मेरा स्टूडेंट गूंगा है, बोल नहीं सकता, प्लीज़ कमेंट और लाइक कर दो।
सब्सक्राइब करना मत भूलना।
भैया दूध मिलेगा?
हाँ मिलेगा। भैया मैंने तुम्हें कहीं पे देखा है।
हाँ भाई देखोगे ही, मैं एस बी आई बैंक का मैनेजर हूँ।
ओह नहीं मिलेगा, आज गाय का सर्वर डाउन है।
শিক্ষিত, শান্ত, ভদ্র, মার্জিত আছো তারাই শুধু আমার পেন নেবে। এখানে যে যে মূর্খ অশিক্ষিত সে সে চুপচাপ বসে থাকো, কারণ মূর্খ অশিক্ষিত অভদ্রদের কাছে আমি পেন বিক্রি করি না। আর এখানে যে যে ভদ্র শিক্ষিত শান্ত আছো তারাই দাঁড়াও আর আমার পেনটা কিনো, মাত্র দশ টাকা, দশ টাকা, দশ টাকা। যে পেন না নেবে তার দশ দিন হাগা বন্ধ হয়ে যাবে।
আমাকে দুটো দিন।
তুই যে একটু আগে পাঁচ টাকা করে বলছিলি পেনের দাম, এখন দশ টাকা হলো কি করে? সে যখন বলেছিলাম তখন, এখন দশ টাকা হয়ে গেছে। দামাদামি করলে কুড়ি টাকা নেব, নিতে হয় নে, না হলে মূর্খ হয়ে চুপচাপ বসে থাক। দে আমাকে চারটে দে।
আমাকে দুটো দে।
আমাকে চারটে দে। আমি গোটা প্যাকেটটাই লুবো। স্যার আর পেন আছে আপনার কাছে? থাকলে তাড়াতাড়ি দিন। বাবা রে, জীবনে
যাই ক্লিয়ার হইলো মনে হয়।
ওই যে বাবু এতক্ষণে আসছে।
রাগ করে আছো জানু? আসতে একটু দেরি হয়ে গেল। নাটুর ছেলে ফেটু আমায় কথা দিয়েছে, চারটের সময় আসবো বলে দেরি করেছে। নাটুর ছেলে ফেটু আমায় কথা দিয়েছে, চারটের সময় আসবো বলে দেরি করেছে। আমি যখন হাঁক দে বসি বাজে ফোনের বাঁশি, হাগা করে না শুষে কেমন করে আসি। আমি যখন হাঁক দে বসি বাজে ফোনের বাঁশি, হাগা করে না শুষে কেমন করে আসি। দেরি হয়ে গেল জানু আমি ক্ষমা চাই, চলো এবার দুজনেতে প্রেমে ভেসে যাই। বেশ বেশ। ওই বাঁশ বাগানে হাগু করতে গেছে, তারপর কে যেন ওকে ঢিল ছুঁড়েছে, ঢিলটা ওর মাথায় এসে লেগেছে, মাথার তার ছিঁড়ে গেছে, তারপর থেকে উল্টো পাল্টা বলছে। তুমি জানো তো এতক্ষণ বললে না কেন? সেই এক ঘন্টা ধরে শুনছি, সকাল পাঁচটার সময় ঘুম থেকে উঠছি, চা বিস্কুট খাইয়ে হাগু করতে গেছি, একই কথা বারবার। স্যার কি হয়েছে ওটা তো ওকে জিজ্ঞাসা করেছেন, আমাকে একবারও জিজ্ঞাসা করেছেন ওর কি হয়েছে? এখানে কি তোরা ছ্যাবলামি করতে এসেছিস? ও ডাক্তার বাবু, সেদিন যে আমার কাছ থেকে দুই কেজি মুরগির মাংস নিয়ে আসলেন, তার টাকা তো এখনো দিলেন না। এই রে কাম সেরেছে রে, যেটুকু তার জোড়া লাগানো ছিল সেটুকু মনে হয় ছিঁড়ে গেল। এই চলো চলো এখান থেকে চলো চেঙ্গুদা, তোমাকে আমি পাগলা গারদে নিয়ে যাচ্ছি। ডাক্তার বাবু বাইরে গিয়ে বসলাম, দুই কাপ চা আর দুটা সিঙ্গারা পাঠাই দেবেন। চেঙ্গুদা।
কে রে, তোরা স্কুল যাবি না?
হ্যাঁ স্যার যাবো। স্কুলটা আবার কি রে? কেন যে আমরা এখানে যাই বড় বড় মেয়েদেরকে দেখি লাইন মারি, সেটাই তো হলো স্কুল।
ঝিঙ্গে বল না, প্রশ্ন উত্তর দিতে পারবো।
আমি এটাই বুঝতে পারি না যে যখন আমি ফোন চার্জে বসে তখন আমাকে বিউটিফুল বলে কেন? কেন কি ওখানে বিউটিফুল না চার্জার ফুল লেখা থাকে তার জন্য।
আচ্ছা ঝিঙ্গে, ব্যাঙ্গালাররা কি নেশা খায় থাকে নাকি?
কেন বলছিস?
কেন কি আমার নাম তারক পাল ছিল, আধার কার্ডে লিখে দিয়েছে তার কাটামান।
भाई।
हाँ,
चार दिन बाद क्या है?
चार दिन बाद तीस तारीख है।
तीस तारीख को क्या है?
तीस तारीख को हाँ तेरे पैसे देने हैं।
दुश्मन न करे दोस्त ने वो काम किया।